আসসালামু আলাইকুম। একদম ভিন্ন রকম একটি পটল ভর্তা নিয়ে চলে আসলাম। এর জন্য আমার লাগবে চারটি পটল। পটল ভালোভাবে ছিলে নেব। পটলগুলো এবার আমি পরিষ্কার পানিতে ধুয়ে নেব। পটলগুলো এবার একটা স্টিকে আমি ঢুকিয়ে নেব। একটা স্টিকে যে কোনো ভর্তা এভাবে স্টিকের ভিতর ঢুকিয়ে ভাতের ভিতর দিলে ভাত থেকে ভর্তাগুলো তুলতে খুবই সহজ হয়। এটা আমি ভাতের ভাপে সিদ্ধ করে নেব। পটলের সঙ্গে আমি এখানে কাঁচা ঝালও সিদ্ধ করে নেব। আমার পটলও ঝাল সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা শিলপাটায় বেটে নেব। এই ভর্তার জন্য আমি নিয়েছি এখানে কাঁচা সরিষা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সরিষা, লবণ ও সিদ্ধ ঝাল একসঙ্গে ভালোভাবে বেটে নেব। এবার দিয়ে দেবো এখানে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজগুলো দিয়ে আলতোভাবে বাটতে হবে, বেশি বাটার প্রয়োজন নেই। এবার এর সঙ্গে আমি পটলগুলোও বেটে নেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে বেটে এখানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার একটু মাখিয়ে নেব। মাখিয়ে লবণ চেখে যদি লবণ কম হয় তাহলে এখানে স্বাদ মতো আবার লবণ দিয়ে দেবো। গরম ভাতে এরকম একটা সরিষা দিয়ে পটল ভর্তা করে খেয়ে নিন, খুবই মজার এই রেসিপি। আশা করছি সবার ভালো লাগবে।